দীর্ঘ সতেরো বছর পর গতকাল ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উষ্ণ অভ্যর্থনায় প্রিয় নেতাকে বরণ করে নিয়েছেন দেশের লাখো লাখো মানুষ। তারেক রহমানের স্বদেশের প্রত্যাবর্তনে মানুষের মনে আশার সঞ্চার হয়েছে। এই তালিকায় রয়েছেন জুলাই গণঅভ্যুত্থানে সক্রিয় ভূমিকা রাখা অভিনেত্রী আজমেরী হক বাঁধন। শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর বাঁধন তার ফেসবুকে বাংলাদেশের পতাকার একটি ছবি পোস্ট করে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। কাজ, ব্যক্তিগত বিষয়ের পাশাপাশি তারেক রহমানকে নিয়েও মুগ্ধতা প্রকাশ করেছেন এই অভিনেত্রী। জীবন এখনো সুন্দর, শান্তি অমূল্য এবং একে রক্ষা করতে হবে। সুখ বেছে নেওয়ার বিষয়। আজ আমি আশা, দায়িত্ব ও শক্তিকে বেছে নিচ্ছি, বললেন বাঁধন।